সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে চাটা খেয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর রুটি রাখার জায়গাটাতে একটু পেপারটা চেঞ্জ করে পরিষ্কার করে নেব। একটা নতুন পেপার পেতে দিলাম আর জিনিসগুলোকে গুছিয়ে রাখলাম। আর দুধ ঢাকা দেওয়ার ঝুড়িটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ফ্রিজ থেকে সবজি বের করে নিলাম, কেটে নেব। এদিকে দোকান থেকে মুদিখানার জিনিসগুলো নিয়ে এসছে, সেগুলোকে গুছিয়ে রাখবো। মুদিখানার জিনিসগুলোকে সব নামিয়ে রেখেছি। ও মা, এদিকে দেখছি একটা বাঁদর ছোলার ডালের পলিথিনটাকে তুলে নিয়ে আর ছাদে চলে গেল। দেখো ডালটাকে সব ছাদে বসে বসে খাচ্ছে, আর কোনো জিনিস নেয়নি, শুধু ডালের পলিথিনটাকেই তুলে নিয়ে গেল। কত মনের আনন্দে খাচ্ছে দেখো। এখন প্রায় দিনই বাঁদর এসে উৎপাত করছে।
আমি তাড়াতাড়ি করে বাকি জিনিসগুলো ঢেলে রেখে দিলাম। এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। পাঁচমিশালি সবজি একটা, বেগুন, পেঁয়াজ আর টমেটো। আমি স্নান সেরে চলে এসেছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আমরা যারা হাউস ওয়াইফ তারা রান্নাঘরেই অর্ধেক সময় কেটে যায়, তাই না? আর একটু আগে এমন ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, সব কাপড়গুলো তুললাম। আবার এমন মেঘ করে এসছে, আবার কাপড় জামাগুলো তুলতে হবে। এদিকে আমার ভাত ফুটছে আর সবজিটাকেও অল্প ভাপিয়ে নিয়েছি। আর এদিকে রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। menu গুলো একবার দেখে নিই। মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি, মাছের ঝোল আর মাছের তেল দিয়ে বেগুন ভাজা, এই হলো আজকের menu. মাছ রান্না হলে গ্যাসটার কি অবস্থা হয়ে যায়, গ্যাসটা পরিষ্কার করে নিই। বৃষ্টি চলে এলো। গ্যাসটা পরিষ্কার করার সময় বৃষ্টি নামিয়ে দিয়েছিল। কাপড়গুলো তুলে আবার গ্যাসটা মুছে নিলাম। আর সন্ধ্যাবেলায় একটু পার্লার গিয়েছিলাম, চুলটা কেটে নিলাম। আমার চুলটা উঠে গিয়ে একদম পাতলা হয়ে গেছে, তবু একটু ভালো দেখার জন্য ইউ কাট করে নিলাম।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা, গুড নাইট।